ম্যানগ্রোভ অরণ্যে আসবার বৃষ্টি হবে না তা তো নয়। নমস্কার বন্ধুরা, সবাইকে সুস্বাগতম আমার এই চ্যানেলে, আমার এই ভিডিওতে। আজকে আমার আশেপাশের যে পরিবেশটি রয়েছে সেটা দেখে বুঝতেই পারছেন যে রয়েছে একটি বোটে, আর এখন যেখানে রয়েছে সেটা পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য অর্থাৎ সুন্দরবন। সুন্দরবনে এখন যাত্রা করছি। এখন বর্ষাকাল, বর্ষার যে মরশুম, বর্ষার যে সিজন, সেখানে চলছে ইলিশ উৎসব। তো দারুণ একটি মহল, দারুণ একটি পরিবেশ হতে চলেছে। আর ইলিশ মাছ সাধারণত আপামর ভারতবর্ষী তথা বাঙালির কাছে একটি অন্যতম প্রধান খাদ্য ইলিশ মাছ। তো সেই ইলিশ মাছ নিয়েই আজকে সারাদিনের প্রোগ্রাম, এবং সাথে থাকছে আমাদের সুন্দরবনের বিভিন্ন জায়গার মানে সাইট সিনগুলো, সেগুলো দর্শন হবে। চারিদিকে একদম আনন্দমুখরিত একটি উৎসব চলছে। মনে হচ্ছে আমাদের একেই বলা হয় ভারতবর্ষ তথা বাঙালির যে ইলিশ উৎসব। সত্যি প্রত্যেকটি বোট তাদের নিজ নিজ মাধুর্যে ভরে উঠেছে।
বাহ, এই দেখ, এটা বাঁধ দিয়ে এরকম চলে দেখ।
এখন সরাসরি আমি চলে এসেছি আমাদের যে বোট অর্থাৎ তুফান, সেইখানে। তো এখানে দেখতে পাবেন এরকম চারিদিকে না এরকম অনেক বোট দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেকটি ট্রাভেল এজেন্ট বা ট্রাভেল এজেন্সি যারা রয়েছে তাদের তাদের আলাদা আলাদা বোট রয়েছে। এই যেমন আমার পাশেই রয়েছে এমভি বনলতা, তার ওপাশে রয়েছে সুলতানা। এরকম অনেক বোট আপনি এখানে আসলে দেখতে পাবেন। আর সত্যি কথা বলতে গেলে ইলিশ উৎসব বলে একটু মানুষের সমারোহ একটু অন্যরকম।
কোনো প্লাস্টিক বা হচ্ছে কাগজ ফেলবেন না, সবাই ডাস্টবিনটা ইউজ করবেন। আর সজনেখালি ফরেস্ট অফিসে যখন আমরা যাব কোনো গাছে হাত দেবেন না।
এত সুন্দর পরিবেশে দুটি কথা না বললেই নয়, যেটা সেটা হচ্ছে আমার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে এই সুন্দরবন, সুন্দরবনে কিন্তু মাহাত্ম্য প্রচুর রয়েছে। দশ হাজার বর্গ কিলোমিটারের এই বন অর্থাৎ ম্যানগ্রোভ অরণ্য, যা পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য নামে পরিচিত এই সুন্দরবন। সুন্দরবনে রয়েছে কিন্তু যদিও আমাদের ভারত এবং বাংলাদেশের দুই বন্ধু দেশ, তার মধ্যে কিন্তু রয়েছে সুন্দরবনের বিস্তৃতি। তার মধ্যে মোটামুটি ধরে রাখুন প্রায় ছেষট্টি শতাংশ বাংলাদেশ অধিকৃত এবং বাকি যে তেত্রিশ শতাংশ সেটা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের কাছে অর্থাৎ তথা ভারতবর্ষের কাছে। এবং এখানে রয়েছে কিন্তু সীমান্ত বর্ডার অর্থাৎ জলসীমান্ত বর্ডার। এছাড়াও এছাড়াও এইখানকার যে কিছু জিনিস দেখার মধ্যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে আপনি পাবেন প্রায় চারশো তিপ্পান্ন রকমের ধরনের প্রাণী। তার মধ্যে অন্যতম রয়েছে বাঘ, কুমির এবং প্রায় আমার একটি পরিসংখ্যান কিছুদিন আগেও বেরিয়েছিল, সেই পরিসংখ্যান অনুযায়ী প্রায় পঁয়ত্রিশটার উপরেও বেশি সাপ এখানে দেখতে পাওয়া যাচ্ছে এখন।
বাংলাদেশের সাতক্ষীরা, বাগেরহাট এইসব জেলার মধ্যে এটি বিস্তৃত এই সুন্দরবন। আমাদের এখানে চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুই জায়গাতেই বিস্তৃত এই সুন্দরবন অঞ্চল। দেখুন, আমাদের কথা বলতে বলতে প্রায় চলে এসেছে আমাদের একটি গন্তব্যস্থল, মানে যেটা সজনেখালি ফরেস্ট। একটু আগে আমাদের গাইড বন্ধু সে বলে দিল সজনেখালি ফরেস্টের মধ্যে আমরা ঢুকছি। দেখতে দেখতেই আমার সুন্দরবনের অর্থাৎ আজকের দিনের প্রথম সাইট সিন সেখানে চলে এসেছি। এরকম সজনেখালিতে এসেই প্রথমেই দৃষ্টিনন্দন দারুণ দারুণ জিনিস রয়েছে রয়েছে প্রথমে ঢুকে দেখছি দারুণ একটি গাছ, আমার খুব পছন্দের গাছ, যদিও এই গাছটি অর্কিডিয়া কুকি বলা হয়। খুব সুন্দর একটি সাজানো পার্ক। দেখুন ছোট ছোট কুড়ে ঘরের মতো বানিয়েছে, দারুণ।
কিছু এখানে দেখার আছে, তার মধ্যে একটা আছে কচ্ছপের পুকুর আছে, একটা কুমিরের পুকুর আছে, আর একটা ওয়াচ টাওয়ার আছে। এই তিনটে জিনিস দেখার পরে আবার পুনরায় আমরা ঘুরে বোর্ডে চলে যাব। সুন্দরবনের মানুষ কিন্তু এই গাছের পাতা কেটে নিয়ে যেত ঘরে ছাউনি করার জন্য, ঘরেতে চালাতে ছাওয়ার জন্য। এই পাতাটার মাঝখান থেকে চেরাই করে স্তরে স্তরে সাজিয়ে তারা কিন্তু এই ঘরের ছাউনি করতো এই গোল পাতা গাছের পাতা দিয়ে। কিন্তু এখন আর বর্তমানে কোনো গাছ কাটতে দেওয়া হয় না, যে কারণে আর গোল পাতার ছাউনি কিন্তু আমাদের গ্রাম এলাকাতে দেখতে পাই না।
যাই হোক, আমাদের গাইড বন্ধুর কাছে শুনেই এখন আমরা ওয়াচ টাওয়ারের দিকে উঠছি। ওয়াচ টাওয়ারের উপর দিয়ে একটি দারুণ দৃশ্য, দারুণ ভিউজ দেখা যাচ্ছে এখান থেকে। যদিও এখানকার অর্থাৎ এখানে প্রশাসনের থেকে ড্রোন ওড়ানো নিষেধ, সেই জন্য নাহলে আমি এখানে এখনই উড়িয়ে দেখিয়ে দিতাম। খুব দারুণ একটি দৃশ্য রয়েছে। সুন্দরবন ঘুরতে ঘুরতে আমাদের চোখের সামনে একটি কুমির চলে এসেছে, যদিও অনেক ছোট কুমির।
আমরা এখানে যে হলুদ দাগটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার কিন্তু সীমানা বা বর্ডার। এখানে কোনো জাল বা নেট দিয়ে পার্টিশন করা নেই, সেই অর্থে বন্যপ্রাণীরা প্রত্যেকে ভালো সাঁতার কাটতে পারে, কিন্তু তারা কিন্তু যাওয়া আসা করতে পারে। এই জন্য সঠিকভাবে বলা মুশকিল আছে কত বাঘ আমাদের রয়েছিল বা ওদের কত ছিল, তারা কিন্তু কম বেশি একটা দুটো হতেই পারে।
সজনেখালি ফরেস্ট দেখে এই বোটে ঢুকলাম। এখন ঘড়ির কাঁটা বাজে ঠিক দশটা, আর আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে রয়েছে লুচি এবং ছোলা আলু দিয়ে তরকারি, সাথে একটি মিষ্টি।
আচ্ছা, আর একটা দিয়ে দাও, নিয়ে চলে যায় দুটো বাচ্চার আগে।
একটা দারুণ আইটেম। ম্যানগ্রোভ অরণ্যে আসবার বৃষ্টি হবে না তা তো নয়, তবে সেরকমই একটি বর্ষণমুখর দিন, আর সেরকম দিনেই আমাদের ইলিশ উৎসব। আর চারিদিকে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি মুখরিত হচ্ছে, কত কখনো কম কখনো বেশি।
ছোট ছোট যে ঘাসগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু জঙ্গলের ভেতরে নেই, ম্যাক্সিমামটাই মানে ভেতরে লবণাক্ত জল, এবং এর মাঝে মাঝে ছোট ছোট খাড়ি দেখতে পাওয়া যায়। মানে খাড়ি অর্থাৎ ভেতরে ছোট ছোট জলের লাইন যেমন চলে গেছে, এগুলোকে আসলে নদী বলা চলে না, ছোট ছোট খাড়ি। দেখুন সরু সরু ভেতরের দিকে ঢুকে গেছে, এবং এই খাড়িগুলো কিছু কিছু বড় আকৃতিতেও হয়। এই ঘাসগুলো খেতেই সাধারণত হরিণ বাইরে আসে এবং হরিণের পিছু পিছু বাঘও চলে আসে। আমি দেখিয়ে দিচ্ছি আজকে ইলিশ উৎসব, সেই ইলিশ উৎসবের সে বিখ্যাত আমাদের যে পছন্দের ভারতবর্ষ তথা বাঙালির যে প্রাণপ্রিয় মাছ ইলিশ মাছ, সেই ইলিশ মাছের একটু পরেই রান্না করা হবে। এবং রান্না করার আগের মুহূর্তগুলো দেখুন, দেখুন মাছগুলোর সাইজগুলো খুব সুন্দর রয়েছে, বেশ বড় বড় সাইজেরই মাছ রয়েছে। দিদি কি এখানকার নাকি? আচ্ছা আচ্ছা, দিদি এখানকার স্থানীয় মানুষ, তো উনি এগুলো সব রান্না টান্না করবেন। এবং রয়েছে আমুদি মাছ, আমুদি মাছের সম্ভবত ফ্রাই বা এরকম কিছু হবে, ফ্রাই হবে না, স্টার্টার টাইপের। দেখুন সুন্দরবন আমি প্রচুরবার এসেছি বিভিন্ন কাজ নিয়ে বা ঘোরার জন্যও এসেছি আমি বিভিন্নভাবে। তো আজকে একটি দারুণ একটা অভিজ্ঞতা আমার হচ্ছে, মানে এরকম বোটে করে ঘোরার অনেকদিন একটু স্বাদ ছিল, আমি ঘুরেছি, তবে এরকম একটি আনুষ্ঠানিকভাবে নয়। আর এখান থেকে মোটামুটি আমাদের তিন নম্বর স্পট অর্থাৎ দোবাঁকি ক্যাম্প, সেখানে যাব। এখান থেকে মোটামুটি এখন বোট ছাড়লো প্রায় দু আড়াই ঘন্টা তো লেগেই যাবে, এবং এই আড়াই ঘন্টার টাইম পিরিয়ডের মধ্যেই বিভিন্ন যে জঙ্গলগুলো পড়বে, যে খাড়ি অঞ্চলগুলো, সেখানে কিন্তু বাঘ বা হরিণ সাধারণত দেখা যায়। যদি কপাল আমার খুব ভালো সবসময় থাকে না, বা আমার কপাল যে খুব ভালো আমি বলবো না যে আমি বাঘ দেখতে পাবো আশা করছি তা নয়, তবে যদি দেখা পাই তাহলে বলবো এটা আপনাদেরই ভাগ্য। দেখুন এই যে মূলগুলো দেখছেন, এগুলোকে বলা হয় ঠেস মূল। এগুলো সাধারণত ম্যানগ্রোভ অঞ্চলেই দেখতে পাওয়া যায়। অনেকে এগুলোকে অক্টোপাস মূলও বলা যায়। দেখুন অক্টোপাসে যেরকম সুরগুলো থাকে না, পাগুলো, ঠিক সেই রকম দেখুন গাছগুলোকে ঠিক ওই রকম লাগছে। দেখুন এই সব অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে বাঘ দেখতে পাওয়া যায়। দেখুন বহু প্রতীক্ষিত বহু কাঙ্ক্ষিত ভারতবর্ষের জাতীয় পশু তথা বাঘ। দেখুন বাঘটা এখন মুভ করছে, দেখুন ভেতরে ঢুকে গেল। এই হচ্ছে আমাদের সুন্দরবনের প্রধান আকর্ষণ royal bengal tiger.
ওই ওই দেখো মা দাঁড়িয়ে আছে, ও মা গো দাঁড়িয়ে আছে গো, ওই দেখো গো, বাবারে।
দেখুন আমি আমার দর্শক বন্ধুদের দেখাতে পারছি,
পেছনটা দেখা যাচ্ছে না, সামনে সামনে
বাঘ দেখাতে পেরেছি।
চোখগুলো কেমন জ্বলছে খালি দেখো।
সবাই বাঘ দেখার জন্য কিরকম মুখিয়ে উঠেছে দেখুন।
একদম পয়সা উসুল।
দেখুন আবার বহু কাঙ্ক্ষিত সেই বাঘ, দেখুন সুন্দরবনের যাকে বলা হয় রাজকুমার। দেখুন খুব সুন্দর লাগছে, দেখুন এত সুন্দর দৃশ্য সত্যি ভোলার নয়। দেখুন পারাপার হচ্ছে, দেখুন দেখুন কি সুন্দরভাবে পারাপার করছে। ও দারুণ দারুণ, মানে সুন্দরবনে আসা একেই বলা হয় সার্থক। মানে আপনাদেরই ভাগ্য এত ভালো যে আমি দর্শক বন্ধুদের এত সুন্দরভাবে দেখাতে পারছি একটি পুরুষ বাঘ। দেখুন এটাই হচ্ছে আমাদের বাংলার বাঘ। দেখুন কি সুন্দর, ও দারুণ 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 লাগছে একটা। এখানে সাথে থাকা সব মানে আমার দর্শনার্থী অর্থাৎ ভিজিটার্সরা দারুণ মজা পেয়েছে বাঘ দেখে। দেখুন একটি খাড়িতে আপাতত প্রবেশ করলাম যার নাম বনবিবি। দেখুন বিভিন্ন ধরনের সুন্দরী গাছ রয়েছে। এই খাড়িগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কাঁকড়া মাছ পাওয়া যায়। দেখুন এই যে এইসব জায়গাগুলো কিন্তু বাঘের থাবা দেখে বোঝা যাচ্ছে এখানে স্পষ্ট বাঘ আসে। দেখুন দেখুন বিভিন্ন দেখুন সাফ খাড়িগুলো পাশ দিয়ে বয়ে গেছে। আমার বাঁ দিক দিয়েও দেখুন একটি খাড়ি প্রবাহিত হয়েছে। দুপুর এখন বারোটা বাজে। এখন আমাদের সামনে চলে এসেছে আমুদি মাছের একটি স্টার্টার টাইপ কিছু। দেখুন খুবই সুন্দর। হ্যাঁ বলছে দাদা, বলছে আমুদি মাছটা নাকি কুমিরের মতো, খুব দারুণ লাগছে দেখতে।
এখন আমি যে জায়গাটির পাশ দিয়ে যাচ্ছি এই জঙ্গলটির নাম আধারমানিক। এই জঙ্গলটি এতটাই ঘন যে এখানে সূর্যের আলো মাটিতে প্রবেশ করে না। তার কারণেই জঙ্গলের ভেতরে আলো আঁধারি খেলা চলে ও স্থানীয় মানুষেরা একে আধারমানিকও বলে। এই জঙ্গলের মধ্যেই থাকে বাঘিনীরা তাদের বাচ্চাদের নিয়ে। আর জঙ্গলটি দেখতে বাঘের গায়ের মতো কালারের, তাই এখানে বাঘের থাকতে বা লুকোতে সুবিধা হয়। তবে এই ঘন জঙ্গলেই থাকে সুন্দরবনের বিখ্যাত মৌচাক তথা মধু। খলসি ফুলের মধু সবচেয়ে বেশি এই জঙ্গলেই পাওয়া যায়। সুন্দরবনে সবথেকে বেশি মানুষের প্রাণ যায় এই জঙ্গলেই।
এই যে একদম রান্নাঘর, মানে একদম বয়লার রুম। আপনাদের এরকম ভিডিও এর আগেও দেখিয়েছি যে ভেতরটা ঠিক কেমন হয়। দেখুন ইঞ্জিন চলছে, প্রচুর আওয়াজ, এর মধ্যেই রান্নাঘর এবং রান্না হচ্ছে। মানে দেখুন ইলিশ মাছগুলো প্রত্যেকটি সুন্দর সুন্দর করে সাইজটা দেখুন কত সুন্দর, নুন হলুদ মাখানো হচ্ছে। এবং দেখুন এই যে সর্ষে ইলিশের যে গ্রেভিটা সেটা তৈরি করেছেন আমাদের ঠাকুর, দই ইলিশ, সরি দই ইলিশ যে গ্রেভিটা হবে, সেই গ্রেভিটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন দেখা যাচ্ছে হরিণ শুয়ে রয়েছে ভেতরে, কিন্তু আমি চেষ্টা করবো একটু জুম করে আপনাদের দেখানোর। আমি জানি না কতটা পারবো।
সবাই একদিকে কিন্তু চলে গেলে আমরা কাছে নিয়ে যেতে পারবো না, হেলে যাচ্ছে বোটটা, পাল্টি হয়ে যাবে।
দেখুন
আপনারা সবাই একটু ব্যালেন্স।
দেখুন দেখা যাচ্ছে দুটো হরিণ ঠিক পাশাপাশি শুয়ে রয়েছে। দেখুন এদিকে তাকিয়েছে, খুব সুন্দর লাগছে।
দেখুন, এই হচ্ছে আমাদের সুন্দরবনের হরিণ, অর্থাৎ চিতর হরিণ যাকে বলা হয় বা চিত্রা অনেকে বলে অনেক জায়গায়। তবে এটা ভারতবর্ষের অন্য কোনো জায়গায় সেরকম দেখা যায় না, যেটা আমাদের এই ম্যানগ্রোভ অরণ্য, অর্থাৎ পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য তথা সুন্দরবন, সেখানেই দেখতে পাওয়া যায়।
চারটে বাঘ বেঁধে গেল, একটা বাঘ এসে গেল, সেটা দেখার জন্য আর সব এইখানটা দৌড়বে খালি।
তুই দিবি কি? তোর ওখান থেকে না আসলে আমার এখানে চলে আসবে, আমার আরও কাছে তো।
আমার এখান থেকে আসছে।
দেখুন, এই সেই হরিণ, একদম অনেকটা দেখতে যাকে বলা হয় সোনার হরিণ, অর্থাৎ রামায়ণে বর্ণিত যে হরিণের কথা বলা হয়েছিল ঠিক সেই রকম একটি ন্যায়, অর্থাৎ চিতর হরিণ বা চিত্রা। প্রায় আড়াই ঘন্টা নৌকা বিহারের পর, অর্থাৎ জলে থাকার পর আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্প। এটা আমাদের একটি বিশেষ এবং আকর্ষণীয় স্পট। আমরা এখানে দেখতে পাবো অনেক আকর্ষণীয় জিনিস। দেখুন, এরকম করে দোবাঁকি ক্যাম্পের ওপরে এরকম হেঁটে হেঁটে যেতে পারবেন অনেকটা দূর, প্রায় পাঁচশো মিটারের মতো রাস্তা। সেখানে রয়েছে ওয়াচ টাওয়ার। আমি সেই ওয়াচ টাওয়ারেই আপনাদেরকে নিয়ে যাব। এবং এই যে ব্রিজটি, ব্রিজটির নিচে কিন্তু লাল কাঁকড়া বা বিভিন্ন ধরনের উভচর প্রাণী দেখা যেতে পারে, দেখা যেতে পারে হয়তো কুমিরেরও। দেখতে দেখতে আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে। এখান থেকে উঠে আপনাদেরকে পুরো দৃশ্যটাই দেখাচ্ছি। দেখুন, একটি দারুণ সৌন্দর্য, মানে প্রকৃতি মা যেন একদম ঢেলে সাজিয়েছেন। দেখুন চারিদিকে। আর এইটা বলে রাখি, এটা কিন্তু মিষ্টি জলের পুকুর একটা তৈরি করা হয়েছে, সাধারণত পশু পাখি যাতে মিষ্টি স্বাদু জল পান করতে পারে। আর চারিদিকে প্রত্যেকটা যে খাড়ি এরিয়াগুলো রয়েছে সেগুলোতে নোনা জল, লবণাক্ত জল রয়েছে। দেখুন চারিদিকটা খুব সুন্দর সবুজে ঘেরা। যদিও আজকের ওয়েদারটা খুব একটি ভালো নয়, তাই জন্য ভিডিও হয়তো একটু খারাপ লাগতে পারে। যাই হোক, দোবাঁকি ক্যাম্প তো ঘুরলাম মোটামুটি। এরপরে সোজাসুজি বোটে চলে যাচ্ছি এবং আমাদের খাবার সার্ভিস করার টাইম শুরু হয়ে গেছে, মানে এখনই খাবার সার্ভিস করা হবে। দেখিয়ে নিচ্ছি আমি যে রয়েছে ডাল এবং আলু ভাজা, সাথে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কোনো একটা ঘ্যাট, পুঁই শাক, সরি পুঁই শাক দিয়ে কোনো একটা ঘ্যাট, এবং রয়েছে ভাপা ইলিশ, এবং ওটা মনে হয় দই, দই ইলিশ, তাই তো, দই ইলিশ রয়েছে এবং ভাপা ইলিশ দুটোই দেওয়া হবে। যে এখানকার যে সম্পূর্ণ প্যাকেজটি, একটি সারা দিনের যে প্যাকেজটি হচ্ছে, তো এখানকার এই ভাইয়েরা মানে একেবারে স্বল্প মূল্যে প্রায় চোদ্দোশো টাকায় এই প্যাকেজটি নির্ধারণ করেছে। তবে টু নাইট থ্রি ডেজের এদের কমপ্লিট প্যাকেজ রয়েছে, মানে ক্যানিং টু ক্যানিং, ক্যানিং থেকে নেবে নিয়ে ক্যানিং টু ক্যানিংয়েই ছেড়ে দেবে। তো এই প্যাকেজটি থাকবে পঁয়ত্রিশশো টাকা, মানে নন এসি রুম কথা বলছি। তো যাই হোক, আমার দর্শক বন্ধুদের যদি কারোর ইচ্ছা থাকে যে ফুল প্যাকেজে, আমার মতে ফুল প্যাকেজে ঘোরাটাই ভালো, মানে আপনার কোনো খরচাই নেই সেখানে, সারাদিনে থাকা খাওয়া সমস্তটাই প্রোভাইড করা হবে। আর এছাড়াও যদি মনে হয়, আমি যেমন কি একটা দিনের জন্য ঘুরছি, তো আমার আজকে পড়েছে চোদ্দোশো টাকা, তো সেই হিসাবে বলতে গেলে মানে খুবই দারুণ একটি অফার। দেখুন সবাই একে একে তাদের যে মিলটি সেটা নিয়ে নিচ্ছেন। আপনারাও যদি এখানে আসেন ঘুরতে, তো আপনাদেরও এইরকমই একটি ব্যবস্থা থাকবে আপনাদের জন্য। আমি আমার সাথে যেসব বন্ধুদের পাশে পেয়েছিলাম মানে যাত্রাপথে, তো তাদের সাথে আমি দুটো কথা জানতে চাইবো তাদের কাছে, যে খেতে কেমন লাগছে এটা?
ঠিক আছে, কিন্তু মানে সবজিটা অল্প ভালো হতে ভালো হতো।
সবজিটার একটু ইয়ে হলে ভালো হতো তো।
মাছটা অল্প মানে
মানে মাছের স্বাদ আছে, ইলিশ মাছ যেটা খাচ্ছেন
স্বাদ মানে ওইরকম নাই, মানে মোটামুটি।
মোটামুটি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের কেমন লাগছে বাকি সবার? মোটামুটি ঠিকঠাক আছে? ঠিকঠাক আছে না? ঠিক। সবাই বলছে রান্না মোটামুটি ঠিকঠাকই রয়েছে, এবং বলছে সবজিটা আরেকটুখানি ভালো হলে ভালো লাগতো। তো যাই হোক, এবার জলের মধ্যে তো সমুদ্রের মাঝখানে তো যতটা পাওয়া যাচ্ছে এটাই অনেক। তো আশা করা যায় যে আপনারা যখন আসবেন তখন আরও হয়তো আরও ভালো উন্নত কিছু পাওয়া যাবে। মোটামুটি আমার থালাটাও গুছিয়ে নেওয়া হয়েছে, রয়েছে দই ইলিশ এবং ভাপা ইলিশ দুটোই। তো আমিও খেয়ে দেখি, দেখতে তো খুবই সুন্দর লাগছে, দেখি খেয়ে কেমন লাগছে। আমি আর এক দাদার কাছে একটু জিজ্ঞেস করে নেব তার কেমন লাগলো এই ইলিশ উৎসবের ইলিশটা।
আমার তো খুবই ভালো লেগেছে, গতকালও খেয়েছিলাম, আজকেও।
মানে দুটো আইটেমই কি, দই ইলিশ যেটা ছিল এবং ভাপা?
হ্যাঁ, দই ইলিশ ভাপা সবই। ইভেন কালকেও আমাদের ইলিশ চচ্চড়ি ছিল।
আচ্ছা আচ্ছা।
ইলিশের টেস্ট গুণমান সবই খুব ভালো, কিন্তু।
এখন বন্ধুরা প্রায় চারটে বাজে ঘড়ির কাঁটায়, মানে আর আধা ঘন্টার মধ্যে হয়তো আমরা আমাদের যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখানে পৌঁছে যাব। তবে যাওয়ার আগে কটি কথা না বললে নয়, এত সুন্দর এত সুন্দর যে দেখলেন সুন্দরবন, সুন্দরবনের রূপ রস গন্ধ স্পর্শ, মানে রূপ রস মাধুর্যে পুরোপুরি পরিপূর্ণ একটি জায়গা, মানে বনবিবি, অর্থাৎ এখানকার বনদেবতা বলুন যাই বলুন বা যেসব দেবতা আছে, মানে আমাদের ভগবান একদম মানে খুব নিপুণ হাতে যেন সংরক্ষণ করে রেখেছে এই সুন্দর বনটিকে। সত্যি আমরা অনেক নষ্ট করে দিয়েছি, একটা সময় হয়তো এই বনের আয়তন অনেকটা বেশি ছিল, এখনও বাংলাদেশে আমাদের থেকে অনেকটা বেশি পরিমাণ সুন্দরবন রয়েছে। তো তো একাধারে যেমন সুন্দরবনকে খুব সুন্দর বলতে পারি, ঠিক অপোজিটভাবেও কিন্তু বলতে পারি খুব করাল মূর্তিও ধারণ করে। তো সেই দিক থেকে দেখতে গেলে সুন্দরবনের জুড়ি মেলা ভার, মানে মানে বিধ্বংসী একটি রূপ, যেটা বলতে গেলে একেবারে প্রকৃতি মা যেন সাজিয়ে দিয়েছে। মানে একদিকে যেমন ভালো আমরা এত সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছি, ঠিক ততটাই ততটাই ভয়াবহ ওঠে যখন বন্যা হয়ে ওঠে, যখন জোয়ার ভাটার খেলা চলে, সত্যি খুব ভয়াবহ হয়। বা এখানে প্রতি বছর প্রচুর মানুষ বাঘের হাতে পড়ে, বাঘের কবলে কিন্তু প্রচুর মানুষ পড়ে পড়ে মধু চাষিরাও। এছাড়াও মোম টোম আনতে যায় যারা, সাধারণত মোম এবং মৎস্য শিকারীরা প্রায় প্রতি বছর শোনা যায়। সাধারণত বাংলাদেশ এবং ভারতবর্ষ মিলিয়ে আড়াইশোরও বেশি মানুষ প্রতি বছর বাঘের হাতে পড়ে। ঘড়ির কাঁটায় বাজে এখন চারটে বেজে তিরিশ মিনিট, আর আমরা পৌঁছে গেছি আমাদের পাখিরালয় যে ঘাট থেকে যাত্রা শুরু করেছিলাম সেখানে। তো আজকের ভিডিওটি বিশেষ দীর্ঘ না করে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, পরবর্তী কোনো একটি জার্নিতে। তো আজকের মতো এখানেই টাটা দর্শক বন্ধু, দেখা হচ্ছে খুব শীঘ্রই।